আপনাদের কথা দিয়েছিলাম যে থলের বিড়াল বের করে দেখাবো। আজকে এই কোর্সের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে থলের বিড়াল বের করা যায়, যেটা অন্যরা কখনো দেখায় না। অনলাইন স্টক মার্কেটে আপনি ছবি সেল করতে আসছেন, আপনার প্রোফাইলটাও 200 ছবি আপলোড করা আছে, কিন্তু হঠাৎ করে দেখলেন অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে বা খুঁজে পাওয়া যাচ্ছে না। অথবা আপনি অ্যাকাউন্ট তৈরি করেছেন 2 মাস হয়ে গেছে, আপনি 50টা ছবি আপলোড করছেন, এখন একটাও সেল হয় নাই, মাত্র $1 দুইটা সেল হয়েছে। তখন কিন্তু আপনার সময় সব কিছু নষ্ট হবে। এটার জন্য সিম্পলি যে মেনটেন করা লাগে এবং টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে এবং কিভাবে প্ল্যানিং করতে হয়, এটা নিয়ে আজকে ভিডিও। আপনার 15 বছর হয়ে যাবে, অ্যাকাউন্টে কেউ টাচই করতে পারবে না। আপনি এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কথা আছে, একটু লম্বা, কিন্তু এগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু নিজে বিপদে পড়বেন। আমি একটা উদাহরণ দিই। আমার ছোট্ট মেয়েটা যখন বাসায় কিছু লাগে, মনে করেন ব্রেড লাগবে, সে দৌড়ায় নিচে চলে যায়, কিন্তু নিচে গিয়ে আর মনে থাকে না সে কি জন্য দোকানে আসছে। তখন দোকানদার আমার ফোন করে যে আপনার মেয়ে আসছে, কি দিব? তখন আমি বলি ব্রেড দিয়ে দেন। কিন্তু আপনারা এবার দৌড়ায় চলে যাবেন না, একটা মানে 8 মিনিটের ভিডিও দেখে একদম দৌড়াইয়া মানে ইনকাম করতে চলে যাবেন না। একটু ধৈর্য সহকারে মানুষের বকবকাটা একটু শুনেন, কারণ সারা জীবন স্টুডেন্ট অবস্থায় 16 বছর শুনতে পারছেন, এই যে এই 5-7 মিনিট শুনতে পারবেন না। যারা টেকনোলজি ব্যবহার করে দ্রুত ইনকাম করতে চায় বা নিজস্ব কেরিয়ারকে ডেভেলপমেন্ট করতে চায়, তাদের জন্য কিন্তু Shutterstock, তারপরে Adobe Stock, এগুলার বিকল্প নাই। যেমন আপনার যে প্রোফাইলটা থাকবে, এই প্রোফাইলটা কিন্তু ধরেন আপনি একটা ক্লায়েন্টকে শেয়ার করতে পারেন, তারপর আপনার অফিসে যখন ইন্টারভিউ দেবেন তখন শেয়ার করতে পারেন। আপনি দেখাইতে পারেন যে এই যে এটা হয়েছে আমার ওয়ার্ক, এখানে এই ধরনের কোয়ালিটি আমি তৈরি করি। কারণ এটা কিন্তু একটা আইডেন্টি। আপনি অন্য একটা ডিজাইন যদি মানে আপনার ওয়েবসাইটে দেখান, তারা ক্লায়েন্টরা বিশ্বাস করবে না, কিন্তু যখন আপনি Shutterstock দেখাবেন তখন ক্লায়েন্ট এটা বিশ্বাস করবে। কেন বিশ্বাস করবে? যে এই লোকটা অবশ্যই মানে ফেক না, কারণ Shutterstock কখনোই আরেকজনের জিনিস আপলোড করা যায় না, অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ক্লাসিফাই করা, আইডেন্টিফাই করা, প্রফেশনাল মেনটেন করা আপনার জন্য ইজি হয়ে। স্টক সেলিং কোর্সের আজকে শেষ পর্ব। আজকে আমরা কিভাবে 3 মাসের একটা প্রস্তুতি আপনারা নেবেন, যেহেতু hoque.com.bd আপনাদের গ্যারান্টি দিচ্ছে যে 3 মাসের মধ্যেই আপনারা এটা ইনকাম শুরু করতে পারবেন, তাই এই প্ল্যানিংটা কিভাবে বাস্তবায়ন করা যায় আজকে এটাই নিয়ে ক্লাস। তাছাড়া যারা এই কোর্সটি এনরোল করেছেন hoque.com.bd পক্ষ থেকে শুভেচ্ছা। আর আমরা পূর্বের যে ক্লাসগুলো করেছি বা ভিডিওগুলো দেখেছি বা আমাদের অ্যাসেটগুলো দেখেছি, সেগুলোর মধ্যে কিভাবে এআই জেনারেশন, অর্থাৎ আপনি ক্রিয়েটিভিটি না থাকলেও আপনি যেটা বলবেন হয়ে যাও, এরকম ডিজাইন হয়ে যায়, এবং এটা আপনি Shutterstock কোনো ক্লেম ছাড়া, কোনো কপিরাইট ক্লেম ছাড়া আপনারা আপলোড করতে পারেন। তাছাড়া ভিডিও এফেক্ট তৈরি করে প্রতি ভিডিও এফেক্ট $80 কীভাবে বিক্রি করা যায়, এবং 20 মিনিটে আমি 7টা ভিডিও এফেক্ট তৈরি করে দেখিয়েছি এর আগের ক্লাসে। অবশ্যই যারা এই কোর্সটি এনরোল করতে চান তারা hoque.com.bd-তে অথবা নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে আপনারা এনরোল করতে পারেন। চলুন আজকের প্ল্যানিংটা দেখে আসি কিভাবে প্রথম মাসের প্রস্তুতি এবং দ্বিতীয় মাসের প্রস্তুতি এবং তৃতীয় মাসের প্রস্তুতিটা হওয়া যায়, এটার বাস্তব অভিজ্ঞতা এবং আপনাদের প্ল্যানিংটা আজকে শেয়ার করব। এবং তাছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে কিন্তু অনেকেই আছে যে Shutterstock ইনকাম করতে চায়, কিন্তু তাদের যে কন্ডিশনগুলো, তাদের টার্মসগুলো কিন্তু কেউ পড়তে চায় না। এখানে ধরেন এই যে সাবমিট কিভাবে করবেন তার একটা টার্মস অ্যান্ড কন্ডিশন মানে বিশাল বড়, তারা সবাই এটা এড়িয়ে চলে বা আমিও সাধারণত এড়িয়ে চলি। এগুলো আসলে এত পড়ার ধৈর্য নাই, এগুলা মানে জজকোর্ট হাইকোর্টের উকিল লাগবে, এগুলার কথার মায়ের পেচ আমরা বুঝবো না, কিন্তু আমরা কিছু জেনারেল কথাবার্তা আমি নিয়ে আসছি, এইগুলো আমরা একটু আলোচনা করব। মানে এখানে টার্মস কন্ডিশনটা যদি না জানেন তাহলে সারাদিন পরিশ্রম করলেন, সকালবেলা উঠে দেখেন অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেলো, তাহলে তো আপনার পরিশ্রমটাই মাটি। আমরা গ্যারান্টি যেটা দিচ্ছি এখানে কাজ করা মানে সম্ভব হবে না। তাই আমি কিছু হাইলাইট পয়েন্ট আপনাকে বলতেছি। এখানে শুধুমাত্র নিজের ছবি তোলার মানে ভিডিও ডিজাইন এইগুলো আপলোড করতে পারবেন। এখন আপনি এআই টেকনোলজিতে যেগুলো ব্যবহার করতেছেন এগুলো কিন্তু আমরা রিটাচ করে দিয়েছি, এবং কিভাবে রিটাচ এটা কিন্তু আমরা পূর্বের ক্লাসে বলেছি। এবং আমরা ভিডিও যে এফেক্টগুলো তৈরি করতেছি এগুলো কিন্তু আপনাদের সামনে একটা সফটওয়্যার খুলে কোনো এলিমেন্ট না নিয়ে একদম 7টা ভিডিও 20 মিনিটের মধ্যে তৈরি করে দেখাইছি। এটা আপনাদের পূর্বের ক্লাসে রয়েছে, যারা এনরোল করবেন তারা ওই ভিডিওগুলো দেখতে পারবেন hoque.com.bd থেকে যারা এনরোল করবেন। তারপর অন্য কোনো কপি অনুমোদিত ছাড়া মানে ব্যান হতে পারে, মানে অন্য কারো কপি করার কোনো জিনিসই ব্যবহার করবেন না, এটা একদম নিষিদ্ধ। রিটাচ করে ব্যবহার করতে পারেন, যাতে সে মানে উকিল নিয়ে আসলে আপনি বলতে পারেন না ভাই এটার কালার মিল নাই, এটার স্থান মিল নাই, এটা চ্যাপটায়, আমার এটা লম্বা, এরকম। তারপরে অনেকে আছে কপিরাইট ট্রেডমার্ক এগুলা না দেখে আপলোড করে দেয়। একই কথা, মানে প্রথমটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, আপনি এটাই ফলো করবেন। আর তারপরে কোনো ব্যক্তি স্থানের ছবি আপলোড করে মানে মডেল রিলিজ, মানে ধরেন আপনি একটা কোনো মানুষ হাইটে যাইতেছে বা একটা আপেল খাচ্ছে, আপনি এটা ছবি আপলোড করে দিতে পারবেন না, কারণ যেহেতু একটা পাবলিক পেজ, এটা সেল হবে, এটার লাইসেন্স লাগবে। এগুলো যদি ব্যক্তির ছবি মডেল আপলোড করেন এগুলো আলাদা, আবার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে মানে বহুত কাহিনী আছে, ওইগুলোতে যাওয়ার দরকার নেই, অ্যাপ্রুভ করবে না। তারপরে এখানে কিন্তু যেমন কন্টেন্টের যে কোয়ালিটিটা, এটা কিন্তু আপনার 4 মানে এমপি, মানে ধরেন আপনার রেজুলেশনটা 4 এমপি মানে ধরেন 4000 × 4000, অর্থাৎ ভালো কোয়ালিটি হইতে হবে। মানে লো কোয়ালিটির হইলে আপনার এটা কখনো আপলোড হয়ে মানুষে কিনবে না। তারপরে আপনার ধরেন আপনি ছবি আপলোড করলেন ন্যাচারালের, আপনি এটা দিয়ে দিলেন ফুড, মানুষের ফুড লিখে সার্চ করলো, ন্যাচারাল জিনিস আসলো, তখন তো এটা মানে মানে মিসলিডিং হয়ে গেল। তো এটা যাতে ভুলটা না হয় এখানে খেয়াল রাখবেন, এসইও ফ্রেন্ডলি এবং বাস্তবসম্মত। ধরেন এসইওটা এমনভাবে করবেন, আপনার নেচার থাকলে নেচারের ভিতরে কি কি এলিমেন্টস অবজেক্ট রয়েছে আপনি ওইগুলো আগে আইডেন্টিফাই করবেন, তারপর দেন ইনপুট করবেন কিওয়ার্ড সেকশনে এবং টাইটেল সেকশনে। রং কোনো কিছু দিবেন না, মানে বুকে হাত দিয়ে আপনি এটা মানে বেশি সেল হওয়ার জন্য কোনো রং কিছু দিবেন না, এটা খেয়াল রাখবেন। অনেক সময় না বুঝে অনেকেই দেয়, মনে করেন পাহাড়ের ছবির মধ্যে এখন যদি আপনি সমুদ্রের কিছু ট্যাগ দিয়ে দেন তাহলে তো সমস্যা, কিন্তু সমুদ্র যদি থাকে তাহলে সমস্যা নেই। আর নর্মাল যে বিপদ, ওই যে অশ্লীল, তারপরে অবৈধ মানে গান, তারপরে ল্যাংটা ছবি, এই ধরনের কিছু কন্টেন্ট আছে, সেন্সিটিভ রাজনৈতিক ব্যাপার স্যাপার আছে, এইগুলা কিন্তু এড়ায় চলবেন। তারপরে এখানে পেমেন্ট রিভিউর জন্য আপনি যে কমিশনটা পাবেন মানে 15 থেকে 40%, মনে করেন আপনার প্রথম A grade, B grade, C grade, আপনার কন্টেন্টটা প্রথম কিন্তু 40% পাবেন, আপনি স্টেপ বাই স্টেপ পাবেন। একজন মানুষ কিন্তু একাধিক অ্যাকাউন্ট তৈরি করতে পারবে না, মানে ধরেন আপনি আপনার নামে 2-3টা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাকে দুইটা অ্যাকাউন্টে নিষিদ্ধ করে দেবে। এই ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশনটা পড়তে চান না, কিন্তু আমরা যখন বলি তখন একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু রুজি রুটির ব্যাপার, আপনার সিরিয়াস ব্যাপার, এখানে যদি একটু মনোযোগ দিয়া জিনিসটা দেখেন, যেহেতু এত গ্যারান্টি দিয়ে বলতেছে তাহলে নিশ্চয়ই এখানে কিছু সামথিং আছে, যেহেতু আমরা বলতেছি। তারপর এখানে স্প্যামিং আর কম মানের ছবি, মনে করেন আপনি আউলফল যাইতেছেন, একটা মানে প্রজাপতির ছবি আপলোড করলেন, প্রজাপতিটা ঠিকমতো উঠতেছে এটা বোঝা যাচ্ছে না, বা গোলা হয়ে গেছে, বা ক্যামেরার রেজুলেশন কম, আপনি এটা হরহামেশাই আপলোড করতেছেন, তাইলে কিন্তু আপনাকে বলবে যে না, কম মানের মানে স্প্যামিং করতেছে, ভালো না, মানে তার মতো আপনার মতো মানে কন্ট্রিবিউটরের দরকার নেই। আর আমি কিন্তু আজকে Shutterstock ব্যাপারে বললাম, আপনারা কিন্তু আরও 5টা সাইটে আপলোড করতে পারেন। আপনারা কিন্তু আরও 5টা সাইট, যেমন Adobe Stock, Getty Image, Alarmid, Dreamstime, তারপর Pond5, এগুলা কিন্তু আপনি মানে অ্যাকাউন্ট করে, যেমন Adobe Stockটা কিন্তু এখন খুবই পপুলার, ওইখানে এআই টেকনোলজিটা সরাসরি সাপোর্ট করে। আপনারা সবাই এআই টেকনোলজির কাজ করে আপনি Shutterstock, Adobe Stock আপলোড করতে পারেন, সেম ছবি আপলোড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার নিজের ছবি হইতে হবে, আরেকজনের ছবি। আর গেটি ইমেজ, আমি একটা মেল পেয়েছি, গেটি ইমেজ Shutterstock-এর সাথে কম্বাইন্ড হয়েছে। সো আপনারা Shutterstock আর গেটি আলাদা নাই, এখন একটা দিয়েই চলতেছে। এটা খুব শীঘ্রই এটার একটা নোটিশ চলে আসবে। তাই আপনারা নিজস্ব প্রোডাক্টটা খেয়াল রাখবেন। এখন আমরা চলে যাচ্ছি কেরিয়ার গাইডলাইনটা। ধরেন টার্মস অ্যান্ড কন্ডিশনটা খুবই জানা জরুরি ছিল। এখন আমরা প্রথম কিভাবে কাজটা শুরু করবেন, এটা মানে অনেকের প্ল্যানিংয়ের না থাকার কারণে আপনারা হয়তো অ্যাকাউন্ট করলেন, ভিডিওর এফেক্ট শিখলেন, সফটওয়্যার নিলেন, কোর্স এনরোল করলেন, আর কোর্সটা কিন্তু একদম নামমাত্র মূল্যে, মনে করেন আপনার মানে চা বিড়ি খাওয়ার খরচে আপনারা কিন্তু কোর্সটা নিতে পারেন। কারণ এটা যারা ইনকাম করতে চায় তারা কিন্তু এমনিতে টাকা পয়সা কম থাকে, এখন যদি বেশি টাকা হয়, আর কোর্সটা এখানে আমাদের কাছ থেকে নেওয়ার কিন্তু আর একটা সুবিধা আছে, যেমন আপনি গ্রুপে আপনার যে কোনো প্রবলেম বা একটা কাজ করতেছেন, আপনার মাথা নষ্ট হয়ে গেলো, আপনি গ্রুপে একটা মেসেজ দিলেন, হয়তো 2 ঘন্টার জায়গায় 6 ঘন্টা লাগলো, কিন্তু আপনি কিন্তু একটা প্রপার আনসার পাবেন এবং বাস্তবসম্মত একটা আনসার পাবেন। যাই হোক, প্রথম মাসে কিন্তু আমি বকবক শুনি না, আপনি একটা অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্টটা কিন্তু যে আমার ক্লাসের মধ্যে একদম ডিটেলস দেওয়া আছে যে অ্যাকাউন্টটা কিভাবে করতে হবে। এটা কিন্তু 2 মিনিটে কন্টেন্ট তৈরি করা না যে আপনি 2 মিনিটে কন্টেন্ট তৈরি করে ফুসফাস করলেন, কাজ করতে গিয়ে দেখেন কিছুই পারেন না। এই জন্য একটু দীর্ঘ হতে পারে, কিন্তু আমার সব কথাটা খারাপ না লাগলেও শুনবেন, ভালো না লাগলেও শুনবেন। এখন Shutterstock এর ধরেন কন্ট্রিবিউটরে অ্যাকাউন্ট তৈরি করলেন প্রথম মাসে, তারপরে 50 থেকে 100টা হাই কোয়ালিটির ছবি নেচার। এখন আপনার হয়তো ভিডিও এফেক্ট নিয়ে কাজ করতে চান বা ভেক্টর নিয়ে কাজ করতে চান বা ছবি নিয়ে কাজ করতে চান, সেইখানে আপনি 50 থেকে 100টি আগে ইয়ে তৈরি করবেন, মানে কোয়ালিটি ফুল জিনিসপত্র তৈরি করবেন। মানে দেখবেন এটা যাতে কোনোভাবেই জীবনের সবচেয়ে টেকনোলজিটা ব্যবহার করে আপনি করবেন, আপনার সর্বোচ্চটা দিয়ে কাজটা করবেন। তারপরে 100 থেকে 50 থেকে 100টা আগে স্টক করুন নিজের কাছে। তারপরে যে বেসিক কিছু এডিটিং আছে, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে আফটার ইফেক্ট, এটা আমি ভিডিওটা এখানে উল্লেখ করি নাই, ভিডিওটা আপনারা নিয়ে নিতে পারেন। তে এই ধরনের কিছু সফট এডিটিংগুলো করা লাগবে। আপনার যে একদম মানে বিশাল ডিজাইনার হইতে হবে, যে মানে ক্রিয়েটিভ হইতে হবে, চারুকলার থেকে পাশ করতে হবে, এমন কিছু না। আপনি কিন্তু এখন টেকনোলজি কিন্তু অন্যরকম। এখন আপনার হাই মানে প্রোগ্রামার যারা, তাদেরও কিন্তু এখনো ভাত নাই, কারণ একদম 1-2 ক্লিকে প্রোগ্রামিং কোডগুলো সলভ করে দিচ্ছে। এখানে কিন্তু সঠিক, একটু আগেও যেটা বললাম, সঠিক টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড এগুলা ব্যবহার করা কিভাবে, এগুলো শিখতে হবে। যেমন আমরা এর আগে একটা ক্লাসে দেখাইছি যে কিভাবে মানে আপনার টাইটেলগুলা তৈরি করতে হয় এবং ডেসক্রিপশনগুলা, কিওয়ার্ডগুলা ব্যবহার করতে হয়, এর ছবিগুলো আপলোড করতে হয়, আমি দেখি নাই। তারপরে দ্বিতীয় মাসে হলো আপনার নতুন ছবি আপলোড করা। প্রতি সপ্তাহে আপনি একটা মানে ফোল্ডার তৈরি করবেন, ফোল্ডার তৈরি করে ধরেন 20টা ছবি আছে, ধরেন আমি এখানে এআই টেকনোলজি ব্যবহার করে অনেকগুলা মানে ছবি তৈরি করেছি। এখন আমার কথা হলো যে আমি এখানে বিভিন্ন ধরনের ছবি তৈরি করা আছে, এখন আমি একটা ন্যাচারাল ছবি বা যে কোনো একটা ছবি, গার্ডেনের ছবি, আমি এটা এখন আপলোড করলাম, বা আপনি নিজে কোনো অন্য ছবি আপলোড করলেন, আপনার ভেক্টর ডিজাইন আপলোড করলেন। তো এখানে একটা আপলোড ফোল্ডার বা ডান ফোল্ডার করবেন, যে এখানে আপনি এটা ডান করছেন। একটা ধরেন যখন এটা কাজ শেষ হয়ে যাবে, ট্যাগ দিয়ে আপনি সব, তখন এটা ডানের মধ্যে পাঠিয়ে দিবেন। তো এরকমভাবে প্রতি সপ্তাহে 15 থেকে 20টা নতুন ছবি আপলোড করবেন। এটা আপনার মোবাইলে তোলা হইতে পারে। তারপরে Shutterstock এ কিন্তু সরাসরি এআই টেকনোলজির ছবি আপলোড করে দেন না, কারণ এটা তারা মানে পছন্দ করে না, তাদের নিজস্ব মানে এআই আছে যেটা দিয়ে তারা টাকা নেয়। আপনি Adobe Stock-এ কিন্তু সরাসরি এআই টেকনোলজির ক্যাটাগরি আছে। তারপরে এখন আপনারা বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি, যেরকম কিওয়ার্ড সার্চ করাটা কিন্তু একটা স্ট্র্যাটেজি। আপনি কি ধরনের কিওয়ার্ড দিলেন, একদম 50টা কিওয়ার্ড দিতে হবে এমন না, আপনার একদম রিলেভেন্ট, একদম যেটা চাচ্ছে, ব্যতিক্রম ধর্মী কোনো কিছু আছে। মনে করেন আপনি পাহাড়ের ছবি দিয়েছেন, ব্যাকগ্রাউন্ডে একটা সূর্য আছে, আপনি এখানে কিন্তু সানসেট কথাটাও অ্যাড করে দিবেন, তখন যার একটু পাহাড় রিলেটেড জিনিসটা দরকার তার কিন্তু সানসেটটা চলে আসবে। মনে করেন পাহাড়ের পাশ দিয়ে একটা নৌকা যাচ্ছে, তাই আপনি কিন্তু নৌকাটাও অ্যাড করে দিবেন। মনে করেন একটা লোগো তৈরি করলেন হ্যাপি বার্থডে লাল কালারের, এখন রেড কালার এটাও অ্যাড করে দিবেন, হ্যাপি বার্থডে অপশন তো থাকবেই। এরকমভাবে কিছু টেকনিক্যাল সাবসিডিয়ারি এবং সাবটাইটেলগুলো অ্যাড করে দিবেন। তে আমাদের পরবর্তীতে ভিডিও ভেক্টর ইলাস্ট্রেশন আপলোড করা, ধরেন এখন কিন্তু আগের মতো ভেক্টর বা ওই মানে ছবি টবি এগুলার খুব একটা চলে না, এখন মানুষ ভিডিওর দিকে ঝুঁকছে। ধরেন 90% এখন ভিডিওর প্রতি মানুষ এফেক্টেড, একদম মানে এজেন্সি ইন্ডাস্ট্রি সহ যত ধরনের ইন্টারন্যাশনাল এজেন্সি আছে, তারপর লোকাল এজেন্সি আছে, ইভেন আমি এজেন্সি ইন্টারন্যাশনাল এগুলোতে না গিয়ে আপনি নিজের কথাই চিন্তা করেন, আগে আগে ফেসবুকে কয়টা ভিডিও আসতো, এখন স্ক্রল করলে আপনার প্রায় 80%ই ভিডিও আসে। সো আপনি এখন ভিডিওর প্রোডাক্টগুলো তৈরি করেন, একদম খুব সুন্দর ভিডিও আপলোড করার জন্য একদম যারা নন টেকনিক্যাল পারসন তারাও একদম বৈশা ঘুমায়া কিছু ভিডিও এফেক্ট তৈরি করতে পারে। এফেক্ট তৈরি করার জন্য বেসিক যে এলিমেন্টগুলো, এটা কিন্তু hok.com.bd যে কোর্সটা আছে, এই ধরেন এই কোর্সের সাথে যেমন আইকনগুলা পার্ট পার্ট তৈরি করে দেয়া, আপনি এই আইকন নিয়ে আইকন অ্যানিমেশন করতে পারেন, আপনি একটু আইকনটা চেঞ্জ করে কালার চেঞ্জ করে একটু এফেক্ট নিয়ে এসে একটু আপনার মতো ক্রিয়েটিভিটি দেখায়। তারপরে কিন্তু ভিডিও এক একটার প্রাইসও হাই, ধরেন প্রায় $80, আপনি যদি 40% হয় আপনি কিন্তু প্রায় ভালো একটা অ্যামাউন্ট পাইতেছেন। ফ্রি মার্কেটিং কৌশল ব্যবহার করা, অনেক সময় দেখেন যে বিভিন্ন ফোরাম আছে বা ডিজাইন সেন্টার আছে, তাই আপনার মেইন যে প্রোফাইলটা, মনে করেন আপনার এটা একটা মেইন প্রোফাইল, আপনি এই প্রোফাইলের লিঙ্কটা আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করবেন এবং আপনি যদি একটা ভালো পোর্টফোলিও তৈরি করেন তাহলে আপনি কিন্তু এটা একটা বিজনেস, চাকরি বা ক্লায়েন্ট সবাইকে কিন্তু দেখাইতে পারেন। আপনার ক্লায়েন্টকেও কিন্তু দেখাইতে পারেন যে আমি এইখানে একটা মানে কাজ করেছি, আমি একটা পোর্টফোলিও তৈরি করেছি। এ ব্যাপারে আমি প্রথমে বলেছি যে আপনার এটা কেরিয়ারে কিভাবে উপকার হবে। মনে করেন সোশ্যাল মিডিয়াতে আমরা সবচেয়ে ভালো ছবিটা আপলোড করি, মানুষের ফ্রেন্ড সার্কেলকে দেখাই আমরা, যে এইখানেও কিন্তু আমাদের সবচেয়ে বেস্ট ওয়ার্কটা কিন্তু আমরা এখানে সাবমিট করে আমাদের ক্যারিয়ারটা ইনক্রিজ করতে পারি এবং ক্লায়েন্টকে কিন্তু আমাদের কোয়ালিটিটা সম্বন্ধে আমি টাচ করতে পারি, আমার যে ভালো কাজের ফুটপ্রিন্ট রয়েছে আপনারা শো করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা যদি প্রথম 3 মাসে 200+ কন্টেন্ট আপলোড করেন, তাহলে শুধু আমি ভিডিও না ধরছি, নর্মাল ধরলেও কিন্তু $20 থেকে $50 প্রথম মাসে আপনার চলে আসবে এবং এটা 6 মাসে আপনার মাসিক $200 টার্গেট হবে, এটা কিন্তু পরীক্ষিত।
haq.com.bd আন্ডারে যে Shutterstock-এর কোর্সগুলো রয়েছে, এটা একদম নামমাত্র মূল্যে, বিড়ি সিগারেটের মূল্যে আপনারা কোর্সগুলো পাবেন। এবং কোর্সগুলোর মূল ব্যাপার হলো সাপোর্ট করা, তারপর গ্রাফিক্স বান্ডেল, ভিডিও এডিটিংয়ের বান্ডেল, আইকনের বান্ডেলগুলো আপনারা পাবেন। আগের ভিডিওতে এই টেকনোলজি ব্যবহার করে কিভাবে লোগো তৈরি করা যায় ক্রিয়েটিভিটি ছাড়া, মানে আপনি একটা লোগো আপলোড করে বলবেন হয়ে যাও, এরকম মানে সিমিলার লোগো হয়ে যাবে, কিন্তু কপিরাইট খাবেন না। তারপর এর আগের ক্লাসে 5-7 মিনিটে কিভাবে ভিডিও তৈরি করে প্রতি ভিডিও $80 করে সেল করা যায়, এগুলো দেখানো হয়েছে। এই আগের ক্লাসগুলো মিস করবেন না। haq.com.bd-র আন্ডারে কোর্সগুলো এনরোল করে আপনারা আশা করি আপনাদের কেরিয়ার প্ল্যানিং করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল।